ভিডিওটা ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন সাবস্ক্রাইব করে আরও নিত্যনতুন ভিডিও দেখার জন্য। একটি ছোট্ট গ্রামে ছিল ছোট্ট মেয়ে মিতু। সে গ্রামের একমাত্র বিদ্যালয়ে পড়ত এবং খুব ভালোবাসত প্রকৃতি ও পশু পাখিদের। প্রতিদিন স্কুল থেকে ফিরে এসে সে বাড়ির পাশের বাগানে বসে থাকত, যেখানে অনেক পাখি আসত। একদিন মিতু দেখতে পায় একটি ছোট্ট টুনি পাখি। পাখিটি একটু আহত ছিল এবং উঠতে পারছিল না। মিতু টুনি পাখিটিকে বাড়িতে নিয়ে আসে, তার ক্ষতস্থান পরিষ্কার করে এবং তার জন্য খাবার ও পানি রাখে। মিতুর যত্নে ধীরে ধীরে টুনি পাখির ক্ষত ভালো হয়ে যায়। পাখিটি মিতুর প্রতি কৃতজ্ঞ হয়ে ওঠে এবং তার নতুন বন্ধুর জন্য গানে গানে কৃতজ্ঞতা জানায়। মিতু ও টুনির মধ্যে গভীর বন্ধুত্ব গড়ে ওঠে। প্রতিদিন সকালে মিতু টুনি পাখির সাথে গল্প করত এবং টুনি পাখি মিতুর জন্য গান গাইত। একদিন গ্রামে একটি বড় ঝড় আসে। ঝড়ের কারণে মিতু ও তার পরিবার ভীষণ সমস্যার মধ্যে পড়ে। তাদের বাড়ির ছাদ ভেঙে যায় এবং বাগানের অনেক গাছপালা ধ্বংস হয়ে যায়। মিতু ভীষণ চিন্তিত হয়ে পড়ে টুনি পাখির কথা ভেবে। ঝড়ের পর মিতু দেখতে পায় টুনি পাখি অক্ষত আছে এবং তার পাশে দাঁড়িয়ে আছে। পাখিটি মিতুর পাশে থেকে তাকে সাহস দেয়। টুনি পাখির ভালোবাসা ও সাহসিকতা মিতুর পরিবারকে নতুন উদ্যমে কাজ শুরু করতে সহায়তা করে। মিতু বুঝতে পারে প্রকৃত ভালোবাসা কেমন হতে পারে। টুনি পাখি শুধু একজন বন্ধু নয়, বরং সে ছিল মিতুর জীবনের অনুপ্রেরণা। মিতু ও টুনি পাখির বন্ধুত্ব আরও গভীর হয় এবং গ্রামবাসীর কাছে তাদের ভালোবাসার গল্প একটি উদাহরণ হয়ে দাঁড়ায়। একটা ছোট্ট গ্রামে ছিল অনেক পাখি। তাদের মধ্যে একটি নীল পাখি ছিল, যার নাম ছিল নীলু। নীলু খুবই মিষ্টি এবং বন্ধুবৎসল ছিল। গ্রামের সব পাখিরাই নীলুর সাথে মেলামেশা করত। নীলু সবসময় অন্য পাখিদের সাহায্য করতে ভালোবাসত। একদিন গ্রামে একটি নতুন পাখি এলো, তার নাম ছিল টিঙ্কু। টিঙ্কু ছিল একা এবং খুবই লাজুক। গ্রামের অন্য পাখিরা টিঙ্কুকে নিয়ে মজা করত এবং তাকে অবহেলা করত। নীলু এটা দেখে খুবই কষ্ট পেল। নীলু সিদ্ধান্ত নিল যে সে টিঙ্কুর সাথে বন্ধুত্ব করবে এবং তাকে সাহায্য করবে। নীলু প্রতিদিন টিঙ্কুর সাথে গল্প করত, তাকে গান শিখাত এবং বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যেত। ধীরে ধীরে টিঙ্কু তার ভয় কাটিয়ে উঠল এবং নতুন বন্ধুদের সাথে মেলামেশা করতে শুরু করল। একদিন গ্রামের পাখিদের মধ্যে একটি বড় প্রতিযোগিতা হল। সবাইকে তাদের নিজেদের রঙিন পালক দিয়ে একটি সুন্দর নকশা তৈরি করতে বলা হল। সব পাখিরাই একে অপরের সাথে প্রতিযোগিতা করতে ব্যস্ত ছিল। কিন্তু নীলু এবং টিঙ্কু সিদ্ধান্ত নিল যে তারা একসাথে কাজ করবে।
তারা তাদের রঙিন পালকগুলো দিয়ে একটি আশ্চর্যজনক নকশা তৈরি করল। তাদের বন্ধুত্ব এবং সহযোগিতা দেখে গ্রামের সব পাখি অবাক হয়ে গেল। নীলু এবং টিঙ্কুর দল প্রতিযোগিতায় প্রথম হল। এই ঘটনার পর গ্রামের সব পাখিরাই বুঝতে পারল বন্ধুত্ব এবং সহযোগিতা কতটা গুরুত্বপূর্ণ। তারা সবাই টিঙ্কুকে আপন করে নিল এবং নীলু এবং টিঙ্কুর বন্ধুত্ব একটি উদাহরণ হয়ে রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।